সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু তাপমাত্রা অনেকটাই কমতে শুরু করেছে এবং জনমনে কিন্তু স্বস্তি ফিরেছে। তবে আগামী দিনগুলোতে কোথায় কেমন বৃষ্টি হবে বা তাপমাত্রাই বা কেমন হবে চলুন দেখে নেওয়া যাক। শুরুতেই যদি আমরা একটু বৃষ্টির দিকে নজর দিই তাহলে এই মুহূর্তে বাংলাদেশের Rangpur এবং সিলেট ময়মনসিংহ অঞ্চলে কিন্তু বৃষ্টি দেখছি। এই অঞ্চলে ভারী বৃষ্টি হচ্ছে এবং ভারী বজ্রপাতও কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া যদি আমরা আগামী মঙ্গলবারের সকালের দিকটাতে যদি দেখি, মঙ্গলবার সকালে আমরা দেখছি যে আসলে সকালে তেমন একটা বৃষ্টি নেই। বেলা দশটার দিকে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়াও যদি আরেকটু দেখি, দুপুর নাগাদ বাংলাদেশের কিশোরগঞ্জ, এপাশে ফরিদপুর, দোহার এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে সব মিলিয়ে বলা যায় ভারী বৃষ্টি তেমন একটা দেখছি না। এদিকে টাঙ্গাইলেও কিছুটা বৃষ্টি দেখছি, রাজশাহীতে কিছুটা বৃষ্টি হবে, সিলেটেও বৃষ্টি রয়েছে। আগামীকাল মোটামুটি সারাদিনই বৃষ্টি রয়েছে। বিকেলের দিকে বিকেলের দিকটাতে আমরা যশোরের এ পাশটাতে বৃষ্টি দেখছি। যশোরের এদিকটাতে একটু ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যার ফলে এই অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি এবং ভারী বজ্রপাত কিন্তু হবে। এছাড়াও রাতের ভাগে রাতের ভাগেও এ পাশেই যশোর, সাতক্ষীরা এই পাশটাতে আমরা বৃষ্টি দেখছি এবং এপাশে কলকাতার আশপাশে কিছু এলাকায় কিন্তু বৃষ্টি থাকবে। আগামীকাল কোথায় কেমন তাপমাত্রা থাকবে চলুন একটু দেখে নেওয়া যাক। আমরা যদি মঙ্গলবার সকালের দিকে একটু দেখি, মঙ্গলবার বৃষ্টি যেহেতু মোটামুটি সারা দেশে রয়েছে, যার ফলে কিন্তু তাপমাত্রা খানিকটা কম থাকবে। এর মধ্যে ঢাকায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, Rajshahi ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, Rangpur সবচেয়ে বেশি কম দেখছি, Rangpur এ আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়াও ময়মনসিংহ উনত্রিশ ডিগ্রি, সিলেট ত্রিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু আমরা তাপমাত্রা দেখছি। অর্থাৎ অসহনীয় যে একটি গরম ছিল টানা কয়েকদিন, সেই গরম থেকে কিন্তু এখন অনেকটাই বের হয়ে আসছে এবং আগামী কয়েকদিন কিন্তু ভারী বৃষ্টি হবে, যার ফলে কিন্তু এপাশে কলকাতাও যেমন কিছু তাপমাত্রা কমবে, মুর্শিদাবাদ, মুর্শিদা, মালদা এই অঞ্চলগুলোতে তাপ কমবে। এপাশে আমরা ভারতের উত্তর ভারতের দিকে দেখছি যে আসলে একেবারে তাপমাত্রা কিন্তু কম। এপাশে গুয়াহাটিতে তেইশ ডিগ্রি সেলসিয়াস দেখছি, Assam এও কিন্তু বৃষ্টি হবে এবং শিলং শিলংয়েও কিন্তু আমরা তেইশ ডিগ্রি সেলসিয়াস দেখছি। অর্থাৎ বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা কমবে। তবে বাংলাদেশের আগামীকাল একটু গরম দেখা যাচ্ছে খুলনার এই পাশটাতে। খুলনার এই পাশটাতে আমরা দেখছি যে আসলে সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে। দুপুর নাগাদ যদি একটু দেখি, দুপুর নাগাদ তেমন একটা তাপমাত্রা বাড়ছে না, এপাশে তেত্রিশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশের যে ভাগটাতে সবচেয়ে বেশি গরম পড়ে অর্থাৎ চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার আশপাশে কিন্তু আমরা আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু ছয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দেখছি। আগামী বুধবার অর্থাৎ চোদ্দো তারিখে যদি একটু আমরা দেখি, চোদ্দো তারিখ দুপুর নাগাদ তাপমাত্রা কিন্তু চোদ্দো তারিখেও সহনীয় থাকবে, অর্থাৎ ত্রিশ থেকে একত্রিশ বা তেত্রিশের মধ্যে থাকবে। Rangpur, মেহেরপুর, এদিকে Rajshahi ছয়ত্রিশ, Rangpur সাতাইশ, ময়মনসিংহ আটাইশ, সিলেট উনত্রিশ, ঢাকা তেত্রিশ এবং চিটাগাং থাকবে তেত্রিশ ডিগ্রি। এদিকে খুলনায় কিন্তু আমরা একটু সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখছি, কিছুটা কিন্তু গরম এ পাশটাতে থাকবে এবং এ পাশের একবারে সাতক্ষীরার অঞ্চলটিতে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা দেখছি। তো এছাড়াও যদি পনেরো তারিখ দেখি, পনেরো তারিখ পনেরো তারিখে কিন্তু তাপমাত্রা এই অবস্থাতে থাকবে, অর্থাৎ বৃষ্টি কিন্তু থাকবে। অর্থাৎ আমরা যদি তেরো তারিখ কি কোথাও কোনো ঝড় বৃষ্টি থাকবে কিনা, আমরা সকাল থেকে দেখছি ময়মনসিংহের এই অঞ্চলটিতে কিছুটা ঝড় বৃষ্টি দেখছি আগামীকাল এবং আগামী কয়েকদিন কিন্তু ঝড় বৃষ্টি থাকবে। এছাড়াও বাংলাদেশের এই পাশটাতে অর্থাৎ রাজশাহী এবং মধ্য বাংলাদেশ, টাঙ্গাইল এবং এই পাশে কিছু অঞ্চলে কিন্তু আমরা আগামীকাল ঝড় বৃষ্টি থাকবে এমনটা দেখছি। মেহেরপুরের, যশোরের এই আশপাশে কিন্তু আমরা ভারী বৃষ্টি, ভারী ঝড় দেখতে পাচ্ছি। এছাড়াও আগামীকাল কিন্তু সারা বাংলাদেশেই সিলেটের এই অঞ্চলটিতে সবচেয়ে বেশি বৃষ্টি দেখছি। আগামী চোদ্দো তারিখ কিন্তু বৃষ্টি ঝড় তেমন একটা বাংলাদেশে দেখছি না। পনেরো তারিখ আবারও ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে ময়মনসিংহ সিলেট অঞ্চলে। রাতের ভাগটাতে বিকেল দিকে তেমন একটা বৃষ্টি নেই। কিছু কিছু অঞ্চলে কিন্তু আমরা পনেরো তারিখ বৃষ্টি দেখছি। ষোলো তারিখ ষোলো তারিখ কিছু কিছু অঞ্চলে বৃষ্টি থাকবে, অর্থাৎ এই মেহেরপুর, সিলেট এবং ময়মনসিংহ অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণটা আগামী কয়েকদিন সবচেয়ে বেশি থাকবে। বৃষ্টি যদি আমরা একটা পরিমাপ করি যে আসলে টানা কয়েকদিন আসলে কেমন বৃষ্টি থাকবে, বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী দেখাচ্ছে যে আসলে আগামী কয়েকদিন সবচেয়ে বেশি বৃষ্টি হবে সিলেটে, প্রায় একশো পঞ্চাশ দশমিক চার মিলিমিটার, ময়মনসিংহে বাহাত্তর দশমিক এক মিলিমিটার, ঢাকায় বাইশ মিলিমিটার, Rangpur নিরানব্বই দশমিক পাঁচ, রাজশাহী একত্রিশ দশমিক চার এবং মেহেরপুর বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সবচেয়ে বেশি কম বৃষ্টি আমরা দেখছি বরিশালে, বরিশালে চার দশমিক আট মিলিমিটার বৃষ্টি, বরিশালে একেবারেই বৃষ্টি হচ্ছে না আমরা এমনটা দেখছি। এবং এ পাশে আমরা যেমনটা দেখছি যে এ পাশে মেঘালয় এবং Assam এর এ পাশটাতে কিন্তু আগামী কয়েকদিন ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, যার ফলে এই সিলেট এবং সুনামগঞ্জের আশপাশে অঞ্চলগুলোতে নদ নদীর পানি কিন্তু বাড়তে পারে, যার ফলে কিন্তু এই অঞ্চলটিতে একটি পাহাড়ি ঢলের সংখ্যা কিন্তু রয়েছে, যার ফলে কিন্তু এই অঞ্চলে যেহেতু এটি একটি হাওর অধ্যুষিত অঞ্চল, এই অঞ্চলে বরাবরই বৃষ্টি হলেই, বিশেষ করে চেরাপুঞ্জিতে বৃষ্টি হলে চেরাপুঞ্জিতে বৃষ্টি হলেই এই অঞ্চলে পানি বাড়ে, যার ফলে বোঝা যাচ্ছে যেহেতু আগামী কয়েকদিন এই অঞ্চলে বৃষ্টি হবে Assam মেঘালয়ের এই পাশটাতে, যার ফলে কিন্তু এই হাওর অধ্যুষিত যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে নেত্রকোনা, সুনামগঞ্জ এবং সিলেট, সিলেটের সুরমা নদী, এই অঞ্চলগুলোতে পানি কিন্তু বাড়তে পারে। এছাড়াও তাপমাত্রার কথা যেমনটা বললাম, তাপমাত্রা কিন্তু সহনীয় থাকবে, তাপমাত্রা বৃদ্ধির তেমন একটি পূর্বাভাস কিন্তু আমরা দেখছি না। আমরা যদি একটু ঝড়ের দিকে একটু নজর দিই দিই আমরা এমন কিছুদিন আগে বলেছিলাম যে একটি ঘূর্ণিঝড় কিন্তু সৃষ্টি হচ্ছে বা নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বেশ কিছু নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তাহলে সেটির নাম হবে শক্তি। সেটি কিন্তু ইতিমধ্যে বিভিন্ন যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে সেই পূর্বাভাস থেকে কিন্তু আমরা জানতে পারছি। আঠারো তারিখ আমরা দেখছি যে আসলে বঙ্গোপসাগরে কিন্তু বৃষ্টি রয়েছে, যার ফলে নিম্নচাপ বা লো হাওয়ার একটি চাপ দেখছি। তবে পরবর্তীতে কি অবস্থা হয় বা কেমন পরিস্থিতি হয় তা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করব এবং আমরা কিন্তু সেটি নিয়ে দেখব। আমরা দেখছি যে এইখানে একটি নিম্নচাপ কিন্তু তৈরি হচ্ছে। এটিকে আসলে নিম্নচাপ হবে কিনা ঘূর্ণিঝড় হবে সেটি আরও কিছুদিন সময় লাগবে, এরপর পরই বলা যাবে। যেহেতু মে মাস চলছে, মে মাসের মাঝামাঝি বা শেষের ভাগটাতে প্রতি প্রতি বছরই ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় বা দেখা যায়, তাই ধরে নেওয়া যায় কিন্তু এই মে মাসে একটি ঘূর্ণিঝড় দেখা যেতেও পারে।
এছাড়া যদি উপগ্রহ চিত্র দেখি, এই মুহূর্তে বাংলাদেশের কোথায় কোথায় মেঘ রয়েছে, সারা বাংলাদেশে কিন্তু মোটামুটি মেঘ আমরা দেখছি। এই মুহূর্তে সিলেটে কিন্তু বজ্রপাত হচ্ছে। সিলেটের এই অঞ্চলগুলোতে, বিশেষ করে ছাতক বাজার সিলেটের এই অঞ্চলে কিন্তু এই মুহূর্তে বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে। এছাড়াও বাংলাদেশের আকাশে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি তেমন একটা না হলেও কিন্তু মেঘ কিন্তু রয়েছে। আমরা যদি একটু দেখি যে আসলে কোথায় কোথায় এখন ভারী মেঘ রয়েছে, এপাশে Rangpur, ময়মনসিংহ এবং বিশেষ করে ভারতের যে অঞ্চলগুলো রয়েছে মেঘালয়ের এই ভাগটিতে কিন্তু ভারী মেঘ রয়েছে। আসলে মেঘের উপস্থিতি কিন্তু বেশি, এমনটাই কিন্তু আমরা দেখছিলাম। আমরা যদি আরও কিছু দেখি, আর কিছু পূর্বাভাস অনুযায়ী যদি দেখি, বৃষ্টির পরিমাপ তো আমরা দেখেছি, বৃষ্টি কেমন হবে বা কোথায় কেমন হতে পারে সেটি দেখলাম। আগামী কয়েকদিন কেমন বৃষ্টি হবে, তাই নতুন করে বলা যায় যে আসলে তাপমাত্রা বৃদ্ধির যে একটি সম্ভাবনা, গেল কয়েকদিন যেমন তাপমাত্রা আমরা দেখলাম, সেই তাপমাত্রা কিন্তু সামনের দিনগুলোতে আর বাড়ছে না। আমরা কিন্তু এমনটা দেখছি যে আগামীতে নতুন করে তাপদাহের কোনো সম্ভাবনা কিন্তু নেই, অর্থাৎ আগামী কয়েকদিন বৃষ্টি থাকবে, যার ফলে কিন্তু তাপমাত্রা অনেকটাই সহনীয় থাকবে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। তো ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, লাইক এবং কমেন্ট করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সঙ্গে রাখবেন এবং সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন, এমনটাই প্রত্যাশা রইল। ধন্যবাদ সবাইকে।